বিশ্বাস করা বিশ্বস্ত এক নয়। বিশ্বাস করেছি আমরা, সবসময় আমরা শিক্ষা পাই নয়, বিশ্বাস করা আর বিশ্বাসে চলা। আমরা সাইকেল আছে তো, সাইকেল চালাই তো আমরা, আমরা জানি, বিশ্বাস করি যে সাইকেলটা আমার ওই নিতে পারবে, কিন্তু আমরা বসলেই কি সাইকেল চলে যায়? আমি যদি এখান থেকে আমি বাড়ি যাই কি আমি উলবেড়ে যাব? আমাকে প্যাডেল করতে হবে। সেই রকম বিশ্বাস করব এবং বিশ্বাসে চলতে হবে, দুটো পায়ে প্যাডেল করতে হবে। এবং যেমন প্যাডেল করব তেমন রোদে তেমন তাড়াতাড়ি আমি উলবেড়ে পৌঁছাতে পারবো। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। ঈশ্বর খুব সুন্দরভাবে, হ্যাঁ, এই নিগূঢ় তত্ত্ব আমাদের বোঝার মতো ক্ষমতা নেই, কিন্তু ঈশ্বরের কাছে চাইবো। ঈশ্বর বলছে, আমি তোমাকে দেবো। কারণ এই বাক্য কার? ঈশ্বরের। আমি আগে বলেছি, আমি সোনার কাজ করি, আমি যেটা বানাই সেটা কিন্তু অন্য কেউ বানাতে পারবে না। তাহলে সেই জিনিসটা বানাতে গেলে আমার কাছেই আসতে হবে। সেই রকম যে বাক্য ঈশ্বরের, সেই বাক্য বুঝতে না পারলে সেই ঈশ্বরের কাছেই আমাকে যেতে হবে, তবেই সেই ঈশ্বর আমাকে বুঝিয়ে বলবে আর আমিও বুঝতে পারবো। সেই মহান ঈশ্বরের ধন্যবাদ দিই।
সাহায্য করি সন্তান করো। প্রভুর কাছে প্রার্থনা করি, প্রভুকে ধন্যবাদ দিই যে আজকে সকালে আমি বেরিয়েছিলাম, কয়েকটা বাড়িতে গেছি, আমার বৌদিকে এবং আরো কাকার বৌমাদের আগে এই দিদির কাছে গেছিলাম। দিদিকে বললাম যে, দিদি, তুমি সর্বদাই ফাঁকে চলে যাও পরের ভরসায়, আজকে প্রভুর কাছে চলো, তুমি কতটা আশীর্বাদ পাও তুমি দেখতে পাবে। তাই আমার মহান প্রভুকে, প্রভু নিয়ে এসেছে এই দিদিকে, যার জন্য একাই আবার এসেছে, আমি দাঁড়াতেও পারিনি। তা প্রভুকে ধন্যবাদ দিই। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই যে আমার এই দিদিকে নিয়ে এসেছে প্রভু।
হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ দিই, ঈশ্বরের গৌরব করি সত্যি। হ্যাঁ, আমাকেও কাকি যখন আসবে আমাকেও বলে গেল, পিসিকে একটু দাঁড়াতে বলবে। আমিও পিসিকে বলেছি, পিসির জন্য আবার একজন অপেক্ষা করছে, কিন্তু আমরা কেউ দাঁড়াতে পারিনি। কিন্তু ঈশ্বর ঠিক তাকে নিয়ে এসছে। আমরা দেখেছি তো যোহনে 15 অধ্যায় 16 পদে যে আমি তোমাকে মনোনীত করেছি, আর সুন্দরভাবে তিনি নিয়ে এসছে। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। একাই আবার ফোনও নেই, ফোনটাও আবার ফোনে ব্যালেন্স নেই, ফোন করতে পারবেন। তো কত সুন্দরভাবে ঈশ্বর তিনিকে ঠিক জায়গায় নিয়ে এসছে। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। ঈশ্বর আমাদের প্রত্যেককেই আশীর্বাদ করতে চায়, আমাদের খালি আকাঙ্ক্ষা যেন আমাদের থাকে। তো যাই হোক, ঈশ্বরের প্রার্থনা করব, প্রার্থনা করব আর একটা বিষয়। এই আমরা অনেকক্ষণ ধরে প্রথম দিকে একটা এখানে, এটা কি আমরা জানি? পিঁপড়ে। কিন্তু লাগছে কমলা লেবুর, কমলা লেবু বলছি, মানে বাতাবি লেবুর মতো। কিন্তু এইটা হচ্ছে আমাদের এই মিশনের, হ্যাঁ, এখানে আমাদের গাছে। তো আমরা এটা ভাত খেয়ে ওইটা খাবো। তো প্রার্থনা করব যেন ঈশ্বর যেন ওই গাছকেও আরও প্রচুর ফলে ফলবান করুক। হ্যাঁ, আমাদেরকে যেমন ঈশ্বর বলছে, তোমরা আমাতে আসক্ত থাকো আর তোমরা প্রচুর ফলবানে ফলবান হবে। তো এই রকমভাবে গাছকেও প্রার্থনা করব। একটা গল্প বলি, গল্প নয়, আমাদের দীপঙ্করদার একটু ঘটনা বলি। দীপঙ্করদার বাড়িতে গেছিলাম আগের বারে। দীপঙ্করদার বাড়ি হচ্ছে পাথর প্রতিমা। আমরা কয়েকজন বিশ্বাসী ভাই বোন গেছি, হ্যাঁ, তিনি বাগানে দেখছি, ঘুরছি ফিরছি, অনেক রকম গাছ আছে। দীপঙ্করদা বলছে, হ্যাঁ, সব কিছু ঈশ্বর কত আশীর্বাদ করে। এবারে বলছে যে পুকুরের ওই পারে একটা আম গাছ আছে, বলে দীর্ঘদিন আমাদের আম হয়নি। আমি ঠিক করেছি গাছটা কেটে দিয়ে আবার একটা অন্য ফলের কলম গাছ লাগাবো আম। তারপরে ঈশ্বর তার মধ্যে কাজ কথা বললো, সে বলছে আমি প্রার্থনা করি বলে ওই গাছটাকে জড়িয়ে ধরে কোনো এক সময় প্রার্থনা করে যে প্রভু এই গাছে যেন ফল হয়। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, আমাদেরকে বলছে এই গাছের ফল আমাদের যত আম গাছ আছে সবার থেকে সব থেকে বেশি। ঈশ্বরের ধন্যবাদ। এই জন্য বলছে ঈশ্বর যে আমরা যদি প্রার্থনা করি, আমরা ঈশ্বর প্রচুর ফলবানে ফল দিবে, গাছেও দিবে, আমাদের মধ্যেও দিবে। তো সেই ঈশ্বরের গৌরব হোক। নিয়ে যাবে আমাদের হরি আঙ্কেল। আর এই ফলের জন্য প্রার্থনা করব। আচ্ছা, প্রার্থনা করব। হ্যাঁ, আছে, আছে, আছে। হ্যাঁ।
প্রার্থনা চাই। পবিত্র, পবিত্র, পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের উদ্ধারকর্তা, আমাদের চালক, পালক প্রভু, তুমি তোমার দাসের মধ্যে দিয়ে যে উপযুক্ত যে স্বাস্থ্য দরকার প্রভু, সেই বাক্যিক স্বাস্থ্য প্রভু, তুমি এরকম দাসকে তুমি তোমার আমাদের মধ্যে তুমি এনেছিলে।
হ্যাঁ প্রভু।
আর প্রভু, তোমার নাম ধন্য হোক, যেন প্রভু তুমি তোমার ওই দাস যেন নিয়মিত সময়ে আমাদের সঙ্গে সংযোগ করতে পারে, তোমার কাছে এই প্রার্থনা চাই।
হ্যাঁ।
হ্যাঁ প্রভু, তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে যতজন আছে প্রভু, প্রত্যেককেই রাখি, যেন আমাদের পরিত্রাণের যে স্বাস্থ্য, হ্যাঁ প্রভু, যে কোনো জিনিস আমরা যে ভক্ষণ করি সেটা যেন শরীরের কাজে লাগে। তাই প্রভু, তোমার বাক্য যে এই কাজে লাগার মধ্যে যে তাৎপর্য আছে সেটা তুমি প্রকাশ করলে। হ্যাঁ প্রভু, এই রকমভাবে যেন তোমার বাক্যকে ভাঙা চোরা করে আমরা হজম করতে পারি। আমাদের প্রত্যেককে তুমি বিশেষভাবে শক্তি, বুদ্ধি, জ্ঞান দাও। আমরা এখন খেতে যাব প্রভু, তুমি আমাদের সঙ্গে থাকো, বাকি সময় ভার সব নাও। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যিশু নামে চাই।
আমেন, আমেন। জয় যিশু। সুপ্রিয়দাকে ডাকবো, একটু গান করি।
আমার পাশে
তুমি থেকো প্রিয় যিশু, তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আমি আমার
পাশে তুমি থেকো প্রিয় যিশু, তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আমি
Hallelujah, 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 hallelujah,
hallelujah,
hallelujah,
hallelujah,
hallelujah.
তুমি আমায় রক্ষা
করেছো। এই দেখ, এই সমেল।
তুমি
আমায় রক্ষা করেছো।
আমায়
তুমি থেকো প্রিয় যিশু, তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আমি পাশে
তুমি থেকো প্রিয় যিশু,
আমি তোমায়
ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, hallelujah, hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah.
স্বর্গের বাবা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি প্রভু। কারণ সমস্ত গৌরব প্রশংসা পাওয়ার যোগ্য ঈশ্বর একমাত্র তুমি। তুমি সেই ঈশ্বর প্রভু যে তুমি আমাদেরকে এত ভালোবাসো, আমাদের পাপ অপরাধ ধরে বিচার করনি, আমাদের সকল পাপের শাস্তি নিজে নিয়ে আজকে আমাদের এই অগাছালো জীবনকে তুমি এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছো। তোমার সাথে চলার, তোমার সন্তান হওয়ার অধিকার দিয়েছো, তোমাকে পিতা বলে ডাকার অধিকার পেয়েছি, তোমায় ধন্যবাদ করি। আজকে প্রভু তোমার সেই দাসের মাধ্যম দিয়ে যে বাক্যের বীজ তুমি এখানে ছড়ালে, আমরা যেন সেই উত্তম ভূমি হতে পারি, আর এই বাক্যের বীজে যেন আজকে আমরা অঙ্কুরিত হতে পারি। শুধু শুনে চলে যাব প্রভু, এই বীজ আমাদের জীবন থেকে কেউ না চুরি করতে পারে প্রভু। এই বীজ যেন আমরা আবার সেচন করতে পারি, সেচনের মাধ্যমে অঙ্কুরিত হয়ে যেন ফলবান হতে পারি প্রভু, তুমি আশীর্বাদ করো। তুমি যেই জন্য আমাদের জন্য এসেছিলে সেই পরিত্রাণ যেন আমরা পেতে পারি প্রভু।
কারণ তোমার সেই মিশনই ছিল প্রভু যাতে আমরা পরিত্রাণ পাই। তোমার এত কষ্ট, এত যন্ত্রণা শুধুমাত্র আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য।
হ্যাঁ।
আর আমরা যেন পারি প্রভু।
হ্যাঁ প্রভু।
কিন্তু আমরা নিজের শক্তিতে পারবো না বাবা, কারণ তুমি বলেছো যোহনের 15 অধ্যায় 5 পদে যে আমার ভিন্ন তোমরা কিছুই করতে পারো না। আর ঠিক উল্টো তুমি বলেছো ফিলিপীয় 4 অধ্যায় 13 পদে যে আমার শক্তিতে তোমরা সব কিছু করতে পারো। তাই তোমার শক্তিই চাই, তোমার অনুগ্রহই চাই। তুমি সে অনুগ্রহ করেছো, খালি আশীর্বাদ করো বাবা, যেন আমরা সেই অনুগ্রহকে ধরে রাখতে পারি। জগতের সমস্ত মন্দতা থেকে আমাদেরকে দূরে রাখো প্রভু। আমাদের লক্ষ্য যেন শুধু তুমি হও প্রভু, যেন তোমাকে আমরা গ্রহণ পেতে পারি। সেই ফিলিপীয় 3 অধ্যায় 8-9 পদে তুমি বলেছো যেন আমরা খ্রিস্টকে লাভ করি আর খ্রিস্টের মধ্যে যেন আমাদেরকে দেখা যায়, এটাই যেন আমরা করতে পারি প্রভু। তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো, কৃপা করো, তুমি অনুগ্রহ করো প্রভু। এই সকল প্রার্থনা শুনলে বিশ্বাস করি, প্রার্থনা প্রভু যিশু তোমারই নামে চাই, আমেন।
আমেন। সবাই।